নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
প্রশান্তের স্ত্রী কুসুম একটি পুত্র সন্তানের জন্ম দিল। তাদের ঘরে পুত্র সন্তান জন্মেছে দেখে প্রশান্ত আর কুসুম খুবই খুশি হয়ে গেল। কিন্তু কিন্তু কুসুমের যা বিজয়ার ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করেনি, তাই কুসুম এই নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল। বিজয়ার বিয়ে হয়েছে বারো বছর হয়ে গেছে, কিন্তু তাও তার ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। হঠাৎ করে কুসুম প্রশান্তকে বলে উঠল, শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমার মনে হচ্ছে আমরা যদি আমাদের সন্তানকে বিজয়া দিদিকে দত্তক দিয়ে দিই তাহলে কেমন হয়? তখনই প্রশান্ত বলে উঠল, তুমি এটা কি বলছো কুসুম? আমি আমাদের সন্তান কিভাবে দিয়ে দেবো তাদের? তখন কুসুম বলল, দেখো, চারটি সন্তানের খরচ আমরা কিভাবে বহন করব বলো তো? আগেই আমাদের দুই মেয়ে আর এক ছেলে আছে, এখন এও তো এসে গেল। ফল বিক্রি করে কতই বা উপার্জন করতে পারবে? তোমার উপার্জনে আমাদের সংসার তো ঠিকভাবে চলে না। আমার কথা শোনো, দিদিকে আমাদের এই ছেলে দিয়ে দাও। তখন প্রশান্ত বলল, দেখতে গেলে তুমি ঠিকই বলেছ, আমি তো এত উপার্জন করি না যে ছজনের পেট চালাতে পারবো। এছাড়াও দাদা তো সরকারি চাকরি করে, আমার একটা ছেলের ভবিষ্যৎ তো তৈরি হবে। ঠিক আছে, কালকে চলো দাদার কাছে যাই আর এই নিয়ে কথা বলি। এছাড়াও ছেলে তো আমাদেরই থাকবে। পরদিন সকালে প্রশান্ত নিজের দাদা বৌদির কাছে গেল এবং এই বিষয় নিয়ে কথা বলতে লাগলো। দাদা, আমি আমার বুকের উপর পাথর রেখে একটি সিদ্ধান্ত নিয়েছি। বৌদি, আমার ছেলেকে তুমি দত্তক নিয়ে নাও। তখনই বিজয়া বলতে লাগলো, ঠাকুরপো, তুমি কি বলছো? আমিও মা হতে পারবো? আমাকেও কেউ মা বলে ডাকবে? এমনটা বলে বিজয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তখনই প্রশান্ত বলে উঠল, বৌদি কাঁদছ কেন? এই নাও, নিজের ছেলেকে ধরো। প্রশান্তের এই সিদ্ধান্তে তার দাদা বৌদি খুবই খুশি হয়ে গেল। তখনই বিজয়া বলতে লাগলো, কিন্তু ঠাকুরপো, এই কথাটা তোমাদের আর আমাদের মাঝখানেই যেন থাকে, বাচ্চারা যেন কখনো এটা জানতে না পারে। বৌদির মুখে এমন কথা শুনে প্রশান্ত বলতে লাগলো, ঠিক আছে বৌদি, তুমি যদি না চাও আমি কখনো কাউকে এই কথা বলবো না। এরপর থেকে প্রশান্তের এক ছেলে তার নিজের কাছে রইল আর এক ছেলে থাকলো তার দাদার কাছে। প্রশান্ত প্রতিদিন ঠেলায় করে ফল নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো। সে ফল বিক্রি করেই নিজের পরিবারের জীবিকা নির্বাহ করত। অপরদিকে অপরদিকে প্রশান্তর দাদা জয় বড় সরকারি অফিসে কাজ করত। প্রশান্তর ছেলের নাম ছিল বিনয় আর জয়ের ছেলের নাম ছিল আয়ুষ্মান। দুই ভাইয়ের জীবন আলাদা আলাদাভাবে গঠিত হতে শুরু করল। আয়ুষ্মানের কোনো কিছুর কোনো অভাব ছিল না। জয় তাকে শহরের অনেক বড় স্কুলে ভর্তি করল।
অপরদিকে বিনয়, সে বেচারা সরকারি স্কুলেই পড়াশোনা করল। বিনয় সবসময় আয়ুষ্মানের পুরনো জামা কাপড়, তার পুরনো জুতো এবং তার পুরনো বই পরত। আয়ুষ্মানের পুরনো জিনিস পরেই তার দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন বিনয় তার মাকে জিজ্ঞেস করলো, মা, জ্যাঠাই আর বড় মা এত বড় লোক কেন, আর আমরা এত গরিব কেন? তখন কুসুম বলতে লাগলো, আয়ুষ্মানের বাবা সরকারি চাকরি করে আর তোমার বাবা ফল বিক্রি করে, তার উপরে তোমরা তিন ভাই বোন আর ও তো একা। বাবা, আমাদের খরচাও তো অনেক বেশি, আর ওদের কি বলো তো, ওরা তো মাত্র তিনজন। এখন তুমিই বিচার করো বাবা, আমাদের কাছে অর্থ কিভাবে থাকবে? দেখতে দেখতেই দিন অতিবাহিত হতে লাগলো। বিনয় আর আয়ুষ্মান দুজনেই বড় হয়ে গেল। আয়ুষ্মান সরকারি চাকরির পরীক্ষার জন্য নিজেকে রেডি করছিল। সে যাদের সঙ্গে মিশত তারাও অনেক ধনী পরিবারের সন্তান ছিল। অপরদিকে বিনয় দরিদ্রতার কারণে শুধু বারো ক্লাস পর্যন্তই পড়াশোনা করতে পারল। কলেজে ভর্তি করার মতো পয়সা প্রশান্তর কাছে ছিল না। এছাড়াও বয়স্কজনিত কারণে সে অধিকাংশ সময় এখন অসুস্থই থাকত। একদিন বিনয় তার বাবাকে বলল, দেখো বাবা, তোমার শরীর এখন ভালো থাকে না, এই রোদে রোদে ফল বিক্রি করতে তুমি আর যেও না। এক কাজ করছি, আমি আজকে থেকে ফলের বিক্রি করছি। ছেলের মুখে এমন কথা শুনে প্রশান্ত বলতে লাগলো, না না বাবা, তোর ফল বিক্রি করতে হবে না, তুই অন্য কিছু কাজ দেখ, আমি এটা করে নেব, এত অসুস্থও আমি হইনি এখনো। তখনই বিনয় বলল, আরে না বাবা, আমি করতে পারবো, তুমি কদিন রেস্ট করো, এই অসুস্থতা নিয়ে তোমাকে ফল বিক্রি করতে পাড়ায় পাড়ায় যেতে হবে না। তারপর থেকেই বিনয় সংসার খরচা চালানোর জন্য পাড়ায় পাড়ায় ফল বিক্রি করতে লাগলো। এমনভাবেই ফল বিক্রি করতে করতে একদিন বিনয় ভাবতে লাগলো, এই কাজটা তো এমন কিছু খারাপ নয়, এছাড়াও তাড়াতাড়ি হয়েও যায়, ঠিকঠাক ইনকামও তো হয়ে যায়। আমার মনে হয় সংসার খরচা দেওয়ার পর যে টাকা আমার হাতে বাঁচে তাই দিয়ে আমি আমার পড়াশোনা নতুন করে শুরু করতে পারি। এরপর থেকেই বিনয় দিনের বেলা ফল বিক্রি করত আর রাত্রির হলে সে সরকারি চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করত। আয়ুষ্মান যখনই বিনয়কে দেখত সে সবসময় তার ঠাট্টা করত, আরে ভাই, তুই কি আর কোনো কাজ পেলি না খুঁজে? সারা জীবন কি তোরা বাপ ছেলে মিলে ফলই বিক্রি করে যাবি? তোকে তো নিজের ভাই বলতেও লজ্জা করে আমার। আয়ুষ্মানের সঙ্গে সঙ্গে তার বন্ধুরাও বিনয়কে নিয়ে অনেক হাসি ঠাট্টা করত। আয়ুষ্মানের একটা স্বভাব ছিল, সে সব সময় নতুন নতুন জিনিস কিনত আর সেগুলো সবাইকে দেখাতো। একদিন আয়ুষ্মান বিনয়কে বলতে লাগলো, এই দেখ বিনয়, আমার শার্টটা তিন হাজার টাকা দাম, তোর তো মজাই মজা, দু চার দিন আমি পরবো, তারপর তো এটা তুইই পরবি। তখনই বিনয় বলল, দেখো ভাই, এরপর থেকে তুমি আমাকে তোমার জামা কাপড় আর দিও না, আমি এখন নিজে কাজ করি, তাই আমার জামা আমি নিজেই কিনে নেব।
তখনই আয়ুষ বিনয়কে ব্যঙ্গ করে বলতে লাগলো, তুই এত টাকা ইনকাম করিস না যে তিন হাজার টাকার শার্ট কিনতে পারবি। যত বড় মুখ নয় তত বড় কথা। দিচ্ছিলাম ভালো মতো, তা সহ্য হলো না, যা আর দেব না তোকে কিছু। আয়ুষ্মানকে বিনয়ের সঙ্গে এইভাবে কথা বলতে জয় দেখে নিল। তার ছেলের এমন ব্যবহারে সে খুবই দুঃখ পেল। মনে মনে ভাবতে লাগলো, আমি ওকে সঠিক শিক্ষা দিতে পারিনি, ওকে একটা চরম শিক্ষা দিতে হবে। জয়বাবু ঘরে গিয়ে বিজয়া দেবীর সঙ্গে একটি পরামর্শ করল। কিছুক্ষণ পর যখন আয়ুষ্মান ঘরে ঢুকল তখন জয় আয়ুষ্মানকে ডেকে বলতে লাগলো, বাবা আয়ুষ্মান, একটু এদিকে আয় তো। কি হয়েছে বাবা, ডাকছো কেন? তখন জয় বলে উঠল, দেখ বাবা আয়ুষ্মান, আমাদের এই ঘরটা ছাড়তে হবে। কাল থেকে আমরা তোর প্রশান্ত কাকার বাড়িতে থাকব। নিজের পিতার মুখে এমন কথা শুনে আয়ুষ্মান বলতে লাগলো, তুমি এই সমস্ত কি কথা বলছো বাবা? ওই নোংরা পচা ঘরে যেখান থেকে সব সময় একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, আমি ওই বাড়িতে থাকবো না। তখনই জয় বলতে লাগলো, থাকতে তো হবে বাবা তোমাকে, আমার উপরে অনেক লোনের বোঝা চেপে গেছে। তোর পড়াশোনা আর নিত্য নতুন শখ পূরণ করতে গিয়ে আমার অনেক লোন নিতে হয়েছে। আমি ওই লোন শোধ করতে পারিনি, তাই ব্যাংক থেকে আমার ঘরটি নিয়ে নেওয়া হয়েছে। বাবার মুখে এমন কথা শুনে আয়ুষ্মান যেন আকাশ থেকে পড়ল। আয়ুষ্মান মনে মনে ভাবতে লাগলো, আমার বাবার কাছে কি এইটুকুই পয়সা ছিল? কিন্তু এখনও তো আমার পড়াশোনাই শেষ হয়নি, এখনও তো আমি চাকরিও পাইনি। এমনটা ভেবে আয়ুষ্মানের মাথায় হাত পড়ে গেল। অপরদিকে বিনয়ের বাবা প্রশান্ত বিনয়কে একটি চিঠি দিয়ে বলতে লাগলো, বাবা বিনয়, দেখ তো চিঠিতে কি লেখা আছে। কিছুক্ষণ আগেই পোস্টম্যান এসে এই চিঠিটা দিয়ে গেল। বিনয় যখন চিঠিটা পড়ল সে খুশির চোটে নিজের বাবাকে জড়িয়ে ধরল, বাবা আমি রেলওয়েতে জব পেয়েছি। কিন্তু বাবা বিনয়, এটা কিভাবে হলো? আমি তো কিছু বুঝতেই পারছি না। তখনই বিনয় বলে উঠল, বাবা আমি তোমাকে বলিনি, সকালে আমি ফল বিক্রি করতাম আর রাত্রেবেলা আমি সরকারি চাকরির জন্য পড়াশোনা করতাম। কিছুদিন আগেই রেলওয়ের একটি পোস্ট বেরিয়েছিল, সেখানে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। সেই পরীক্ষায় আমি সফল হয়েছি আর তার ফলেই আমার এই জয়নিং লেটারটা বাড়িতে এসেছে। তখনই প্রশান্ত নিজের ছেলের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, তুই আমার মুখ উজ্জ্বল করলি বাবা। তখনই জয়, বিজয়া আর আয়ুষ্মান সেখানে পৌঁছলো। জয় প্রশান্তর কাছে এসে বলতে লাগলো, ভাই প্রশান্ত, আমরা আমাদের বাড়ি বিক্রি করে দিয়েছি, আজ থেকে আমরা এখানেই তোদের সঙ্গে থাকব। জয়ের মুখে এমন কথা শুনে প্রশান্ত আর কুসুম খুবই খুশি হয়ে গেল। কিন্তু আয়ুষ্মানের মুখে কোনো খুশি ছিল না। সে খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। সে কখনো বিনয়কে নিজের ভাই বলে স্বীকারই করেনি। কয়েকদিন তারা সেখানেই থাকল।
হঠাৎ একদিন আয়ুষ্মান মনে মনে ভাবতে লাগলো, যতদিন না সরকারি চাকরি পাচ্ছি কোনো প্রাইভেট কোম্পানিতেই চাকরি করে নিই। প্রাইভেট চাকরি করলে একটা ছোট ঘর তো ভাড়া করতে পারবো, এই নোংরা গন্ধওয়ালা ঘরে তো থাকতে হবে না। এমনটা ভেবেই সে চাকরির উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরতে শুরু করলো। সে একটি কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল, তখনই তার একটি লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সে গুরুতরভাবে আহত হয়ে পড়ল। এখানে অ্যাক্সিডেন্টটি হয়েছিল সেখানকার স্থানীয় লোকেরা আয়ুষ্মানকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেল। আয়ুষ্মানের অ্যাক্সিডেন্টের খবর শুনে জয়, প্রশান্ত আর বিনয় তাড়াতাড়ি হসপিটালে পৌঁছলো। তখনই ডাক্তার এসে বলতে লাগলো, আপনাদের মধ্যে কারোর রক্ত যদি এ পজিটিভ থাকে তাহলে তাড়াতাড়ি বলুন, কারণ আমাদের হসপিটালে এই সময় ওই রক্ত অ্যাভেলেবেল নেই। দেখুন, আপনাদের পেশেন্টের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি যদি রক্ত না দেওয়া হয় তাহলে আমরা কোনো ভরসা দিতে পারছি না। তখনই বিনয় বলতে লাগলো, ডাক্তারবাবু, আমার রক্ত এ পজিটিভ, আপনি আমার রক্ত নিয়ে নিন, আপনি যেভাবে হোক আমার ভাইকে বাঁচান। ডাক্তারবাবু বিনয়ের রক্ত আয়ুষ্মানকে দিল। কিছুক্ষণ যাওয়ার পর ডাক্তারবাবু এসে বললেন, আয়ুষ্মান এখন বিপদসীমার বাইরে রয়েছে। আয়ুষ্মান যখন সুস্থ হলো তখন জয় তাকে বলতে লাগলো, দেখ বাবা, যেই ভাইকে তুই মোটে পছন্দ করতিস না, আজকে সেই ভাইয়ের কারণেই তুই প্রাণে বেঁচেছিস। আজকে তোর ভাই যদি রক্ত না দিত তাহলে তুই আর এই পৃথিবীর মুখ দেখতে পারতিস না। তখনই আয়ুষ্মান বলল, বাবা, বিনয়কে ডেকে দাও, আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই। বিনয় আসা মাত্রই আয়ুষ্মান হাত জোড় করে বিনয়কে বলতে লাগলো, ভাই, আমাকে ক্ষমা করে দে, অর্থের লোভে আমি পাগল হয়ে গেছিলাম, আমি অতিরিক্ত অহংকারী হয়ে গেছিলাম, আমার ঘর, টাকা পয়সা, আমাদের সর্বস্ব হারিয়ে গেছে। কিন্তু বিপদের সময় একজন ভাই আরেকজন ভাইকে সাহায্য করতে এগিয়ে আসলো। তখনই বিনয় বলল, দাদা, আমি আমার দরিদ্রতা নিয়ে সবসময় দুঃখ প্রকাশ করেছি, কিন্তু কখনোই আমি তোমাকে খারাপ মনে করিনি। যা হয়েছে ভুলে যাও আর আমার সঙ্গে বাড়িতে চলো। বাড়িতে মা আর বড় মা তোমার জন্য অপেক্ষা করছে। তারপর থেকে আয়ুষ্মান সব সময় প্রশান্ত আর কুসুমের সঙ্গে ভালো ব্যবহার করতে লাগলো। আয়ুষ্মানের মধ্যে এমন পরিবর্তন দেখে জয় বলতে লাগলো, আয়ুষ্মান, আমি বাড়ি বিক্রি করার নাটক শুধুমাত্র তোকে পরিবর্তন করার জন্য করেছিলাম। সেদিন রাস্তায় তুই যখন বিনয়কে অপমানিত করছিলিস, আমি সেই সমস্ত কিছু দেখে নিয়েছিলাম। আজকে আমি তোকে আরও একটা সত্যি কথা বলতে চাই। তোর কাকাবাবু আসলে তোর আসল পিতা। বিবাহের বারো বছর পরও আমার আর তোর মার কোনো সন্তান হয়নি, তাই তোর মা বাবা বুকের উপর পাথর রেখে তোকে আমাদের হাতে তুলে দিয়েছিল। দেখ বাবা, আমি এই সমস্ত কিছু তোকে বলতে চাইনি, কিন্তু আমার মনে হয় তোর এটা জানা প্রয়োজন। তখন বিজয়া বলে উঠল, দেখ আয়ুষ্মান, তুই এখন ভালো হয়ে গেছিস, আগের মতো তোর মধ্যে আর অহংকার নেই। চল বাবা, এখন আমরা বাড়ি যাই। নিজের মায়ের মুখে এমন কথা শুনে আয়ুষ্মান বলতে লাগলো, না মা, আমরা আর ওই বাড়ি ফিরে যাব না, এখন আমরা সবাই মিলে এখানেই থাকব, একসঙ্গে এক পরিবার হয়ে। বন্ধুরা, বিপদের সময় অর্থ নয়, আপন মানুষই কাজে আসে। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো, কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।